তো আজকে আমাদের ছিল চার নং কুমিরপুর ইউনিয়নের যে স্কুলটা, বারুদহ স্কুল, বারুদহ স্কুলে আমরা গেছি মূলত কালেকশনের জন্যই গেছি, কিন্তু ওনাদের ম্যানেজিং কমিটির সাথে একটা সমস্যা হওয়ার কারণে ওখানে একটা মিটিং ছিল। তো ওখানকার হেড টিচার আমাদের বললেন যে বাবা তোমরা আসছো, এখন তো কালেকশন করা যাবে না, আমাদের এই জিনিসটা ফয়সালা, তোমরা কিছুক্ষণ দাঁড়াও। তো আমরা সেখানে বসেছিলাম, তাদের জিনিসটা ফয়সালা হইলো। আমরা হেড টিচার আমাদের দুই হাজার টাকার মতো দিছে, সব সহকারে পঁয়ত্রিশশো টাকার মতো আমাদের ওই স্কুল থেকে কালেকশন হয়েছে। আমরা কালেকশন করে নিয়ে যাচ্ছি, এই এই মুহূর্তেই এই নুরুল মাস্টার সহ ওনার ছেলে ছিল, খলিল ছিল, এই এরা এসে অতর্কিতভাবে বাইকের উপরে রানিং বাইক অবস্থায় আমাকে প্রথমে একটা বাড়ি দেয়, তারপর ছোট ভাইদের বাড়ি দেয়। ওরা গাড়ি থেকে পড়ে যাওয়ার পর ওখানে লাথি গুঁতা অনেক।
মানে এই যে আক্রমণ করার উদ্দেশ্য কি, ক্ষোভ কি তাদের?
তারা হয়তোবা এটা বুঝতে পারছে যে তাদের যাদের সাথে ঝামেলা স্কুলে, আমরা মনে হয় তাদের বিপক্ষ যে দল আছে মনে হয় তাদের পক্ষ হয়ে গেছিলাম, তারা এটা ভাবছিল। কিন্তু আমরা রিকোয়েস্ট করে বলছি যে আমরা বন্যায় কবলিত মানুষদের জন্য সাহায্যের জন্যই আসছিলাম, তারা আমাদের কথা শুনে।
তা আহত কজন?
আহত মনে হয় চারজনের মতো আছে, গুরুতর আমরা দুইজন আছি, আর একজন আমাদের উম্মেদা ডায়াগনস্টিক সেন্টার খালাসপুর, ওনার বুকে হচ্ছে গুড়ি দিছিল, উনি নিঃশ্বাসের সমস্যা হচ্ছে ওখানে আপাতত।
অর্থাৎ মানে পথ রোধ করে কি তোমাদের পিটানো হয়েছে?
হ্যাঁ, রানিং গাড়িতে একবারে।
হ্যাঁ, আসলে মানে পরবর্তীতে যেটা যে কথাটা বললা যে তোমরা বৈষম্য ছাত্র বিরোধী যে আন্দোলন, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই আন্দোলনে তোমাদের একটা ফোকাস ছিল, এইটা কি ওখানে আসলে এটা
হ্যাঁ, ওখানে একজন বলতেছে, আমাকে দেখায় বলতেছে যে এই খালাসপীরে এই লিড দিছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, একে ধরো। তারপর আমাকে এই যে দেখেন
দেখেন স্যার, এখানে
এখানে ফার্স্ট বাড়িটা আমাকে এখানে দিছে, দেওয়ার পরে এই জায়গাগুলো এই যে এখানে আমাকে, আমি তো পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে এই যে এই জায়গাটাতে আমি একটা কঞ্চের উপরে পড়ছি, ওখানে আমাকে লাথি গুঁতো অনেক কিছু দিছে।
আরো অনেক জায়গায় লাগছে, নিজের এখানে, কাছের করে এখানে, আর ওর এই এখানে লাগছিল, যে ওর কপালে এখানে, এই যে গালে, গালে গোপনাঙ্গের এখানে নিচে, গোপনাঙ্গের নিচের এখানে, এখানে কি অবস্থাটা কি।
গালে গোপনাঙ্গের এখানেও, গোপনাঙ্গের এই জায়গাটাতে দেখেন দিছে, এই যে এখানে একবারে।
যে তোমরা মূলত কি চাও এই যে বিষয়টা কি প্রশাসনকে
আমি এই বিষয়টা আমি প্রশাসনকে ওখানে গিয়ে যখন দেখতেছি যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, আমি এই থানার একজন এসআইকে কল দিচ্ছিলাম যে স্যার আমাদের এইরকম সমস্যা, আমরা সাধারণ শিক্ষার্থীরা আসছিলাম, আপনি একটা ফোর্স এখানে পাঠিয়ে দেন। সে আমাকে বললো যে একটু পরে পাঠিয়ে দিচ্ছি বা এই বিষয়টা ওসি স্যারের সাথে আলোচনা করে জানাচ্ছি। দশ মিনিট পরে আবার কল দিলাম, সেম কথাই বললো। এখন তারপরে তো আমাদের কিছু হয় না, এখন আমরা আসলাম হসপিটালে কিছু ছেলেপেলেদের অ্যাডমিট করাইতে, এই পেপারসগুলো নিয়ে এখন আমরা ওসি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন আমাদের এটার একটা সুষ্ঠু বিচার দেয়, আমাদের যদি না দেয়।
এরকম কি যারা আসলে এই সাধারণ শিক্ষার্থীরা যারা এই আন্দোলনে যুক্ত ছিল তারা আসলে এভাবে শঙ্কিত কিনা যে যে কোনো মুহূর্তে এভাবে আসলে আক্রমণ?
হ্যাঁ, আমরা তো আমরা শঙ্কিত, আমরা সবসময় শঙ্কিত, আমরা আনন্দ আমরা আন্দোলনে ছিলাম, এই জন্যই আমাদের টার্গেট করা হচ্ছে। খালাসপীরেও ওই রকম হামলা মামলার শিকার আমরা হয়েছি, আজকেও হইলাম। তো আসলে আমরা খুব বিপদের মধ্যে আছি আন্দোলনে ছিলাম জন্য।
আবার আমাদের আচ্ছা, তুমি একটু যদি বলতা যে ঘটনাটা কি ছিল, মানে তোমার আসলে কারা হামলা করলো, এরা কি কোনো গোষ্ঠী?
আমি ওইভাবে আসলে চিনি না, আওয়ামী লীগের লোক হবে আর কি, মনে হয় সবাই বলতেছে, বলে আর কি।
গ্রামের লোকজন আওয়ামী লীগ ছিল।
এটা কি দিয়ে মারধর করলো, কি দিয়ে?
ওটা ইউকলটাই আর কি,
পাইপ দেয়া, পাইপ দেয়া।
পাইপ ছিল।
মানে কত আজকে কতগুলো স্কুল, মানে আজকে তো আসলে পুরো পীরগঞ্জে যেটা জানা যায় যে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের এই যে বন্যাদের, যারা বন্যায় কবলিত তাদের সহযোগিতার জন্য কিন্তু আসলে এই সহায়তার ফান্ড যেটি গঠন করা হয়েছে সেটা সংগ্রহের জন্য গিয়ে কি গিয়েছিলেন না অন্য কোনো কাজ ছিল?
আমি আরো রানিং, আমি বাইকে চালাইছিলাম না, ওটার কারণেই গেছি। আরো ওখানকার স্থানীয় ছেলে আছে, তাদের থেকে শুনতে পারেন।
কিছু বলবো নাকি?
এখানে একটা ছেলে আছে আমাদের।
ওখানে যেখানে
আচ্ছা বলো তো কি ছিল ওখানে, কি ঘটনা ছিল?
মূলত ছিল ভাইরা ওখানে বন্যা কবলিত ওনাদের জন্য মানে কালেকশন করার জন্য গেছিল। তো মিটিংয়ে থাকাকালীন মিটিং শেষ হওয়ার পর মানে চলতি অবস্থায় বাইক নিয়ে এখন চলে যাচ্ছে, চলে যাওয়া অবস্থায় বাসার সামনে দিয়ে যখন যাইতে ধরছেন চারজন ওরা বাপ ছেলে মিলে পাঁচজন, সর্বমোট বাতেন, ফরহাদ, সজীব, তারপর খলিল, আর হলো এদেরকে মারধর করার মানে আশ্বাসটা দিয়েছে বাডুল আর্মি, আর হলো ওর একটা ভাই আছে ছোট ভাই ইমরান, এরা দুইজন আশ্বাস দিয়েছে যে এদেরকে মারধর করো।
চলে যাচ্ছিল খলিল
এটা বলার পর অনেক মারধর করে, অনেকজন আহত হয়। তারপর
তো তোমরা কি বলছিলে না যে আমরা আসলে টাকা কালেকশনের জন্য আসছি এই যে বন্যাদের?
হ্যাঁ অনেক রিকোয়েস্ট করছিলাম, কিন্তু ওরা আমাদের রিকোয়েস্ট শোনেনি।
অনেকবার বলা হয়েছে।
রানিং এর উপর আগে সব
মানে ওরা
তো এই যে কে বললা যে বাড়িতে থাকতে দিচ্ছে না, ভয় দেখাচ্ছে, কি বলছে তারা?
হ্যাঁ আমাকে মানে ওরা বলতেছে যে এর বাসা আগে পুড়িয়ে দিতে হবে। এ আমি ভাইদের সঙ্গে পক্ষ নিয়েছিলাম, একটা বাইক আমার ওখানে রেখে আসছিল, বাইকটা আমি উঠে এসেছিলাম, নিয়ে যাইতে ধরা আমার কাছ থেকে বাইকটা কেড়ে নেয়, কেড়ে নেওয়ার পর বাইকে অনেক মানে বাইকটাতে মার
আমাদের সে পক্ষ নিয়েছিল ওই গ্রামে। হ্যাঁ
কোন কোন স্কুলে কালেকশনের কথা ছিল আজকে?
বাড়িতে।
বারো
বারো।
বাড়িতে। তো তোমরা কি চাও এই বিষয়টা?
আর আমার একটা কথা আছে,
ওটা মূলত ছাতা দিয়ে মারা হয়েছে।
আমার যে কথাটা সেটা হচ্ছে যে আন্দোলনে ছিলাম জন্য যে আমরা এখন রাস্তাঘাটে বিপদ আশঙ্কার মধ্যে সবসময় থাকবো, এই জিনিসটা আমার খুব খারাপ লাগতেছে। এটা প্রশাসন যেন খুব শক্ত হাতে এই বিষয়টা দেখে, আমি এটা হ্যাঁ আমার এটা দাবি জানাচ্ছি। তাছাড়া যদি তারা কোনো না নেয় তাহলে আমাদের নতুন করে আবার ইয়া করতে হবে, ব্যবস্থা করতে হবে।
আমাদের আমরা আন্দোলন করলাম, দেশকে স্বাধীন করলাম, একটা সুষ্ঠু স্টুডেন্টরা যাতে সঠিকভাবে থাকতে পারে, শিক্ষাঙ্গন যেন রাজনীতি মুক্ত হয়। সেখানে আমরা যেখানে যাচ্ছি অনেক জায়গায় দেখতেছি এখনও শিক্ষাঙ্গনের রাজনীতি বিদ্যমান। এই শিক্ষাঙ্গনের জন্য কোনো প্রকার রাজনীতি বিদ্যমান না থাকে, একটি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমি ইউএনওর কাছে দাবি জানাচ্ছি যাতে যেন ইউএনও একটি সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করে এই ছাত্রদের পক্ষে একটি সঠিক রায় দেয়। এবং পুলিশ স্যারকে, আমাদের ওসি স্যারকে জানাচ্ছি আমি যে আমরা যে মাঠে ঘাটে যেখানেই আমরা থাকতেছি, আমাদের ওপর যে অতর্কিত হামলা হচ্ছে এই দেশ স্বাধীন করার পরেও জানি আমরা যে জানি আমরা সেফটির সাথে থাকতে পারি, আর যদি আমরা সেফটির সাথে না থাকতে পারি তাহলে আমরা আমরা আবার বেগমান আন্দোলনে যাব।
এটা নিয়ে কি যারা আসলে সেনাবাহিনী তো একজন দায়িত্বে আছে এবং তারাই কিন্তু নিয়ন্ত্রণ করছে, তাদের সাথে কি কোনো কথা হয়েছে এই বিষয়ে, হামলার বিষয়ে?
আমি আমিনুল স্যার ছিল ওই যে আছে উনি ইয়া থেকে, ওনাকে আমি কল দিয়েছিলাম, উনি কল ধরে নাই সে সময়।
নামটা কি?